ঈদের পরে মাংস খাইয়া মুখে একদম রুচি নাই, তো ভাবলাম যে কি করা যায়। তো ঘরে আলু আছে, এই জন্য আলু নিয়ে নিছি। আজকে আলু দিয়ে শুটকি ভাজি করে খামু। আর এমনিতে আলু দিয়ে শুটকি ভাজিটা কিন্তু অনেক মজা লাগে। আলু তো একটা মজার একটা খাবার, যে কোনো জিনিসই রান্না করেন সব একদম পারফেক্ট হয়ে যায়। তো আজকে শুটকি ভাজি করমু। তো শুটকি ভাজি করার জন্য আমি এখানে আলু নিয়ে নিচ্ছি, বড় বড় চারটা আলু কিন্তু নিছি। তো আমার আলু কাটা শেষ, রসুন পেঁয়াজ কুচি করে নিছি আর শুটকিগুলো ধুয়ে নিছি। তো প্যানের মধ্যে বসাই আমি পেঁয়াজ আর রসুনগুলো একটু হালকা করে ভাজা নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিছি। আলু তাহলে দেওয়ার পরে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। যেভাবে আলু ভাজি করে এরকম আলু ভাজির মতো করে নিছি। তারপরে মাঝখানে একটু জায়গা ফাঁকা করে তার মধ্যে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকি দেওয়ার পরে আবার সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, তাহলে শুটকিটা তাড়াতাড়ি নরম হয়ে যাব। তো শুটকিটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি আলুগুলোর সাথে শুটকিগুলা ভালো করে মিক্সড করে নিব। আর এই রান্নাটা কিন্তু একদম সহজ, আর শুটকি ভাজিটাও খাইতে অনেক মজা লাগে। তো এই তো ভাজি কিন্তু শেষ, একদম পারফেক্ট হয়ে গেছে। আমি মাঝে মধ্যে এই শুটকি ভাজিটা করি, আর আরিয়ানের বাবার এই শুটকি ভাজিটা অনেক পছন্দ। যদি সবজি না থাকে তাহলে কোনো টেনশন হয় না, শুটকিটা আলু দিয়ে ভাজি করা যায়। তো এই যে আমার শুটকি ভাজি কিন্তু হয়ে গেছে। এখন আমি ভাত নিয়ে নিছি, সাদা ভাত, সাথে নিছি অনেকগুলো শুটকি ভাজি। তো যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুললেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক দিয়েন। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।